যে রাম মন্দির নিয়ে এত বলা হচ্ছে, আম্বেদকর রাম নিয়ে কি বলেছিলেন? আর আম্বেদকর কৃষ্ণকে লম্পট ছাড়া আর কিছু বলেননি। এটা যে আমরা বলি কি হবে ভেবে দেখুন। তুই বেটা হিন্দু বিল আমাদের পরিবর্তন করবি, তুই মনু হয়ে গেছিস, এই ধরনের গালাগালি ছবি সহ তাকে দেয়া হয়েছিল। বিচার ব্যবস্থার মধ্যে আরএসএস ঢুকিয়ে দাও, বিশেষ করে নিম্ন আদালতে, হাইকোর্টে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার মধ্যে আরএসএস এর আর্কিওলজিস্টদের ঢুকিয়ে দাও, নিম্নমানের আর্কিওলজিস্ট। রাষ্ট্র ওয়েলফেয়ার স্টেট হবে, রাষ্ট্র কল্যাণকর রাষ্ট্র হবে। নাগরিকের মধ্যে যে চরমতম বৈষম্য আছে সামাজিক অর্থনৈতিক, তার স্বীকৃতি দিয়ে বৈষম্যকে ক্রমশ কমাবে। বলো তিরিশ হাজার মন্দির আমাদের ফেরত চাই, সঠিক দাবি হোক বা না হোক। সংবিধানটা আমি বুঝবো ভালো সংবিধান কি খারাপ সংবিধান, দুটো দিক থেকে দুটো মাপকাঠি আছে। একে আমরা সাংবিধানিক বাদ বলি, কনস্টিটিউশনালিজম। তার দুটো দিক আছে, এক হচ্ছে নেগেটিভ নেতি, আর একটা হচ্ছে পজিটিভ। নেতিটা কি? নেতি হচ্ছে, যদি আমি মাপতে যাই, নেতি হচ্ছে নেতিবাচক সাংবিধানিক ধারণা হচ্ছে রাষ্ট্রের ক্ষমতা সংকুচিত করার বিভিন্ন ব্যবস্থা থাকবে সংবিধানের মধ্যে। অর্থাৎ প্রিয়াম্বল একটা ঘোষণা, তারপরে যে সংবিধানের টেক্সট, তাতে ক্ষমতা বন্টনে গিয়ে আমাকে দেখাতে হবে রাষ্ট্র নাগরিকের ওপর ক্রমাগত হস্তক্ষেপ করার, ক্রমাগত ঢুকে পড়ার এই ক্ষমতা তার আছে কিনা। তার জনসাধারণের সাথে একটা কোথাও স্পেস আছে, জনসাধারণের কোথাও একটা জায়গা আছে যে রাষ্ট্রের ক্ষমতাকে লিমিট করতে পারে, মানবাধিকারের ধারণাটাকে এগিয়ে নিয়ে যেতে পারে, নাগরিকের অধিকারের ধারণাটাকে সম্প্রসারণ করতে পারে। এই এই ধারণাগুলো সংবিধানে আছে কিনা। গর্বের সঙ্গে বলতে হবে আম্বেদকর দু একটা ক্ষেত্র বাদে এই ধারণাকে রেখে দিয়েছিলেন। ওই যে বললাম, সোমনাথ লাহিড়ীর সমালোচনাগুলোকে যদি গ্রহণ করেন তাহলে আম্বেদকর কম্প্রোমাইজ করে দক্ষিণ পন্থাকে সমর্থন করেছিলেন। অ্যাপার্ট ফ্রম that, ওই কয়েকটা দিক বাদ দিলে, বা যখন সোমনাথ লাহিড়ীকে উনি হারাচ্ছেন যুক্তিতে, কোট আনকোট, হারাতে পারেননি আমার মতে, হারাচ্ছে তখন আমেরিকান আমেরিকান সুপ্রিম কোর্টের সবচেয়ে রক্ষণশীল একটা রায়কে, তার মধ্যে আবার ডিসেন্টিং রায়টাকে না নিয়ে দক্ষিণপন্থী একটা রক্ষণশীল রায়কে উল্লেখ করে সোমনাথ লাহিড়ীকে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন।
অ্যাপার্ট ফ্রম that, ওইটুকু কিছু থাকবেই, এইগুলো বাদ দিয়ে সংবিধানে এই নেগেটিভ কনস্টিটিউশনালিজম দারুণভাবে আছে, যেটা বিজেপি ভেঙে দিচ্ছে। আমি এক দু মিনিট পরে কীভাবে ভাঙছে বলে বক্তব্য শেষ করবো। দুই হচ্ছে পজিটিভ সংবিধানবাদ। পজিটিভ সংবিধানবাদ মানে রাষ্ট্র, আমরা ছোট বামপন্থীরা সবাই আমরা চেঁচিয়েছি, রাষ্ট্র ওয়েলফেয়ার স্টেট হবে, রাষ্ট্র কল্যাণকর রাষ্ট্র হবে। নাগরিকের মধ্যে যে চরমতম বৈষম্য আছে সামাজিক অর্থনৈতিক, তার স্বীকৃতি দিয়ে বৈষম্যকে ক্রমশ কমাবে। অর্থাৎ উৎপাদনের সম্পর্ক, মার্ক্সবাদের সেই ক্লাসিক ডেফিনেশন উৎপাদনের সম্পর্ক, শ্রেণী সম্পর্ক হয়তো বদলাবে না সংবিধান। ক্যাপিটাল ডমিনেট করবে, লেবার ডমিনেট করবে না, যে ক্লাসিক্যাল মার্ক্সের ধারণা, এগুলো থাকবে। কিন্তু ক্রমাগত রাষ্ট্র বৈষম্যগুলোকে কমিয়ে আনবে, কমিয়ে আনবে, কমিয়ে আনবে, সোশ্যাল জাস্টিস দেবে, যারা হাজার বছরে নির্যাতিত পিছড়ে পড়া তাদের তুলে আনবে। এইটা যদি, এটা পজিটিভ কনস্টিটিউশনালিজম, এটা খাঁজে খাঁজে ভারতের সংবিধান আছে, সেইটা আমাদের নষ্ট করে দিতে চায় এরা। সেটা সংরক্ষণের প্রশ্নে হোক, দলিতদের কোণঠাসা করে দেয়া হোক, ব্রাহ্মণ্যবাদের যে ব্যাখ্যা দিচ্ছেন তার আধিপত্যটা একেবারে সমাজে রাজনৈতিক স্তরে চাপিয়ে দেওয়া হোক, পজিটিভ কনস্টিটিউশনালিজমটাকে ভেঙে দাও। মাঝখানে কোনটে, এই দুটোকে ব্যালেন্স করে কি রুল অফ ল, আইনের শাসন। আইনের শাসন মানে বদ আইনের শাসন নয়। সাতাত্তর সালে মেনকা গান্ধীর মামলার পর আপনারা জানেন আইনের শাসনের ব্যাখ্যা হয়ে গেছে, আইন must be reasonable, just and fair, যুক্তিগ্রাহ্য হতে হবে, সুষ্ঠু হতে হবে, ন্যায় ধারণা সম্পন্ন হতে হবে। আইন বললেই হলো না, আইন must be reasonable, must be just, must be fair. আজ অব্দি ভারতে এটাই স্ট্যান্ড। সেখানে আমি মব লিঞ্চিং করে দিচ্ছি, সেখানে আমি বুলডোজার চালিয়ে দিচ্ছি, সেখানে আমি পিটিয়ে দিচ্ছি, সেখানে আমি দাঙ্গার হিংসাকে গ্লোরিফাই করছি, মারো মারো গুলি মারো বলছি, তার বিরুদ্ধে এফআইআর করতে বলে সেই জজকে মাঝরাতে সরিয়ে দিচ্ছি। রুল অফ ল যে ব্যালেন্সটা রাখে, যে চেক দেয়, রাষ্ট্র অনবরত আক্রমণ করে নাগরিকের একটা ঢাল লাগে, একটা কিছু শিরস্ত্রাণ লাগে, যেটা প্রোটেক্ট লড়তে চায়। Rule of law, reasonable rule of law, সেইটা সাহায্য করে, ভেঙে দিচ্ছে বিজেপি, একেবারে একেবারে নগ্ন হিংসার মুখে ফেলে দিচ্ছে। হয় গণপিটুনি করে মেরে দাও, হয় গরু আছে বলে মারো, যত ধরনের নির্যাতন করা যায়। অবহেলিত, যাকে আম্বেদকর বলছে ডিপ্রেসড ক্লাস, যাকে গান্ধী বলছেন হরিজন, তাদের শেষ করে দাও, সঙ্গে বিদ্বেষের পলিটিক্স আনো। এক একজন মহিলার বই আছে, এক সেকেন্ড, অসাধারণ লিখেছেন, মানে কেন ভারত চেঞ্জ হয়ে যাচ্ছে, ভারতের মনস্তত্ত্ব চেঞ্জ হয়ে যাচ্ছে। মেজরিটির আমার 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 বয়সের আমরা সবাই কম বেশি জীবনে সায়ান্নি, আমার ঊনসত্তর হয়ে গেল, চল্লিশ বছর আমি গণ আন্দোলনের সাথে, তো জীবনের সায়ান্নে এসে মনে হচ্ছে যে ভারতের ভারতের নিউ ইন্ডিয়া ওরা যেটা বলছে সবচেয়ে ভালো নিউ ইন্ডিয়া তো ঢপ ছেড়ে দিন, সবচেয়ে বড় নিউ ইন্ডিয়ার ভয়ঙ্কর দিক হচ্ছে মনস্তত্ত্বটা বদলে দিচ্ছে, মেজরিটির মনস্তত্ত্বটা বদলে দিচ্ছে, বিশেষ করে মধ্যবিত্তের মধ্যে, এমনকি দলিতের মধ্যেও মনস্তত্ত্বটা বদলে দিচ্ছে। ভালোবাসা, একসাথে থাকা। আমিও আমি দীপঙ্করের চৌকাঠ না পেরোতে পারি, আমি মুসলমান, দীপঙ্কর আমাকে চৌকাঠ হয়তো নাও পেরোতে দিতে পারে, আমিও দীপঙ্করকে হয়তো চৌকাঠ পেরোতে দিচ্ছি না, মুসলমান, ঈদের দিন হয়তো ডাকছি না, কিন্তু আমরা কো এক্সিস্টেন্স, আমরা একসাথে আছি, যুগ যুগান্ত বছরের পর বছর আছি, সম্প্রীতি আছে, আমরা চিনি পরস্পরকে। সমাজ এগোচ্ছে, লেখাপড়া এগোচ্ছে, দুটো সম্প্রদায়ের ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে, ভাঙছে মরাল অর্ডারটা ভাঙছে, ব্রাহ্মণ ছেলে দলিত মেয়েকে বিয়ে করছে, যে মরাল অর্ডার যে ব্রাহ্মণ কখনো দলিতকে বিয়ে করবে না, যে সুপ্রিম কোর্ট ভানোয়ারি লালের ঘটনায় বলছে ভানোয়ারি লাল ধর্ষিতা হয়েছিলেন, সরকারি কর্মচারী শিশুদের নিয়ে কাজ করতেন, চাইল্ড ট্রাফিকিংয়ের বিরুদ্ধে করছেন, ভানোয়ারি লালকে রাজস্থান কোর্ট অর্ডার দিয়েছিল, উনি বলছে আমি রেপড, কোর্ট বলছে দলিত মেয়েকে ব্রাহ্মণরা ধরে না, তুমি রেপড হওনি। এই মনস্তত্ত্বটা ভাঙছে, এরা একটা পাল্টা জগৎ গড়ে তুলছে। সে মহিলার বইটা একবার আমি তুলে দেখাই, ওটা আমার চব্বিশ সালে লেখা। প্রথম নামটা একটু হিন্দু হিন্দু নাম, পরের নামটা মুসলমান মুসলমান নাম। রোকসানানন্দ জালিল, অধ্যাপক, উর্দু পণ্ডিত মহিলা, আধুনিকা চেহারা, মুসলমানদের মতো হিজাব পরা নয়, আধুনিকা। তিনি বইটা লিখছেন, কি অসাধারণ শুরুটা। এবং উর্দু জগৎ, যে জগতে আমরা হয়তো প্রবেশ করি না, সেই জগৎ ভয় পেয়েছে। বলছেন, আমি এক লাইন খালি, যে গত কয়েক বছর ধরে rhythm of my life is disrupted. I suspect I am not alone in in this fear and depression. This fear and depression among great many Musalman in urban India. ভয় পাচ্ছে লোকে। এটাই বিজেপির জয়। সংবিধানের গণতন্ত্রে যে ফ্রিডম থাকবে, ভয়হীন পরিবেশ থাকবে, সবচেয়ে আনপপুলার লোকও সেফলি থাকবে, সেটাকে তোড় করে দিয়েছে, তছনছ করে দিয়েছে। আপনি জানেন না উত্তরপ্রদেশে, বিহারে কোন দিন আপনার বাড়িতে কোনো একটা মামলায় ঢিল মারার পর বাড়িতে বুলডোজার দিয়ে ভেঙে দেবে কিনা। এই যে ভীতি, ভীতির পরিবেশ। আপনি জানেন না আপনাকে ওয়াচ করা আছে পেগাসাসে, আনফ্রিডম। আপনি ভাবছেন আপনি ফ্রিডমে আছেন, বাট আপনি আন্ডার সার্ভাইলেন্স, সর্বত্র আছে। কোন দিন সকালে ইডি পড়বে, কোন দিন সকালে এনআইএ পড়বে, কোন দিন সিবিআই আসবে, কোন দিন লোকাল লোক মাংস আছে বলে ফ্রিজ খুলে আখলান খা করে দেবে, you don't know. এই এই আনসার্টেনিটি অফ ফিয়ার আমাদের এই আম্বেদকারের সব বহুজনের রচিত এই সংবিধান, তার ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে, লড়াই আছে, তাকে ধ্বংস করে দিচ্ছে বলে আমার মনে হয়। এত রাগ কেন আম্বেদকারের ওপর? আম্বেদকর বাহার ছিলেন, সবাই জানেন। হিন্দু কোড বিল যখন হয়েছিল আম্বেদকর রেজিগনেশন দেন, হিন্দু কোড বিলটা পুরো পাস করাতে পারেননি। পরে জওহরলাল নেহরু তিনটে ফেজে, উনি যখন পদত্যাগ করার পর জওহরলাল নেহরু তিনটে ফেজে হিন্দু কোড বিল পাস করান। প্যাটেল ফ্যাটেলের প্রচুর আপত্তি সত্ত্বেও গান্ধীর নেহরুর ওপর প্রচণ্ড রাগ। যারা আম্বেদকরের একটা বই পড়বেন, মানে এটা আমরা বললে আমাদের পিটিয়ে মারবে। এসব দীপঙ্কর ব্রাহ্মণ পদবী যদি বলেও তাহলেও পিটিয়ে মারবে। তো আম্বেদকর বলার বললে পিটিয়ে মারার ক্ষমতা নেই। আইকন, মানুষের মধ্যে হৃদয় তার স্থান আছে। তিনি উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত আইনের ড্রাফটে আম্বেদকর ছিলেন। যখন কংগ্রেস রাউন্ড টেবিল বৈঠক, গোল বৈঠক বয়কট করছে, তখন আম্বেদকর গোল টেবিল বৈঠকে ছিলেন।
তবু তাকে কোনো সাম্রাজ্যবাদের দালাল বলার মতো জায়গা নেই। কিন্তু কাস্ট, নিচু কাস্ট, তুই বেটা হিন্দু বিল আমাদের পরিবর্তন করবি, তুই মনু হয়ে গেছিস, এই ধরনের গালাগালি ছবি সহ তাকে দেয়া হয়েছিল। বড় আঘাত পেয়েছিলেন। বসন্ত মনের বই আছে, জ্ঞান পাণ্ডের বই আছে, সেখানে তার সেই দুঃখের কথা তারা উল্লেখ করেছিলেন। তিনি পদত্যাগ করেছিলেন। তিনি রামচন্দ্র, আমি এক লাইন বলে শেষ করি, তিনি রামচন্দ্র আর কৃষ্ণ সম্পর্কে কি বলেছিলেন, যে রাম মন্দির নিয়ে এত বলা হচ্ছে, আম্বেদকর রাম নিয়ে কি বলেছিলেন, আর আম্বেদকর কৃষ্ণকে লম্পট ছাড়া আর কিছু বলেননি। এটা যে আমরা বলি কি হবে ভেবে দেখুন। এটা একজন এডিট করেছেন, এগেনস্ট ম্যাডনেস অফ মনু, আম্বেদকরের নানা লেখা, রিডল ইন হিন্দুইজম। আমি এক লাইন খালি পড়ে দিচ্ছি। তত্ত্বায়ন দীপঙ্কররা করবেন, আমরা খালি ব্যাখ্যা দিতে পারি। আমরা ফিলোসফার, তত্ত্বায়ন আমাদের নেই, আমরা ফিলোসফার নই। সীতাকে কিভাবে বেইজ্জতি করেছিলেন, তিন তিনবার অগ্নি পরীক্ষা করেছে, আপনারা সব জানেন। তাই যখন গান্ধী বলেন সিয়ারাম, এরা সিয়ারাম বলে না, রামচন্দ্র কি জয়ও বলে না। যখন গান্ধী রাওলাটের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, রাওলাট সত্যাগ্রহের বিরুদ্ধে, ডেভিড হার্ডিম্যান আপনারা পড়বেন, নতুন বইয়ে লিখছেন, হাজার হাজার লোক উত্তরপ্রদেশে বিহারে মিছিল করছে, দশ হাজার, বারো হাজার, তেরো হাজার। তখন এসব কমিউনিকেশন ছিল না। মিছিলের স্লোগান হচ্ছে জয় শ্রী রামচন্দ্র, পাশে স্লোগান হচ্ছে আল্লাহ আকবর, পাশে স্লোগান হচ্ছে মহাবীর কি জয়, রাওলাট আইন প্রত্যাহার করো, সেন্ট্রাল স্লোগান। তারপর যে যার একসাথে হাঁটছে। আর এই যে লিখছেন ট্র্যাজেডি অফ that is the, বলে তোলে, such is the tragedy of the Sita and the crime of Rama the Lord, the crime of Rama the Lord বলে রামের একেবারে, রাম কি করতেন বলে বাজে রাজা ছিল, ভরত চালাতো, রাম হয় মহিলাদের কোলে বসে থাকতো, আর যখন মহিলাদের কোলটা ভালো লাগতো না তখন একটু বিদূষকের সাথে আড্ডা মারতো, বিদূষক আবার হয়ে গেলে আবার মহিলাদের কোলে আড্ডা মারতো আর মদ্যপান করতো। এই হচ্ছে রাম। আম্বেদকর লিখেছে, আমরা না। না, আম্বেদকরকে পেটাও, তার নাম ধরে পেটাও, সে ভারতরত্ন নয় কুরত্ন বলে একটা বিজ্ঞপ্তি দাও দেখি। তারপরে কৃষ্ণ সম্পর্কে এক লাইন, যে কৃষ্ণ হচ্ছে একদিনে, ও এই লাইট, বয়স হয়ে গেছে তো চোখটাও গেছে, তারপর লাইটটাও কম, লাইটটা পুলিশের লাইট, ওই চোখে আলো দিয়ে জেরা করার লাইট এটা, তাই তো? ও কি হচ্ছে কি পড়ো, ও লজেন্স লজেন্স, এটা এটা বললে তো হজরত মোহাম্মদকেও কৃষ্ণ ছাড়িয়ে গেছে। Rukmini was gradually followed by enormously vast army of co-wives till the number of the Krishna consort rose to sixteen thousand one hundred and eight. ষোলো হাজার একশো আট। শুধু রুক্মিণীকে বিয়ে না, আরো অতজনকে বিয়ে করে উনি তার মধ্যে কৃষ্ণলীলা করেছেন, আম্বেদকর লিখেছেন। এবং তার মধ্যে পাঁচটা বউকে বেছে নিয়েছিলেন, প্রিয় বউ, বাকিগুলোদের উনি এলেবেলে বউ, আম্বেদকর লিখছে। আর এগুলো পড়লে পরে কি রাগ তাদের, রাগটা তো প্রকাশ করতে পারছে না। তাই আমরা আম্বেদকর বলে খালি আম্বেদকর আম্বেদকর করো কেন, ওই কৃষ্ণ নাম করো, রাম নাম করো। বা আম্বেদকর পড়ে রাম নাম আমরা যদি না করি, কৃষ্ণ নাম এসব বলি, তাহলে তাদের পছন্দ হবে কেন? ফলে ডিফাইল করো, আম্বেদকরকে খাটো করো, হেয় করো, এটা প্রসেস, সংবিধানটাকে হেয় করো, যে যে ইনস্টিটিউশনগুলো গড়ে উঠেছে, ইলেকশন কমিশনকে পকেট করে দাও, অন্যান্য বিচার ব্যবস্থার মধ্যে আরএসএস ঢুকিয়ে দাও, বিশেষ করে নিম্ন আদালতে, হাইকোর্টে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার মধ্যে আরএসএস এর আর্কিওলজিস্টদের ঢুকিয়ে দাও, নিম্নমানের আর্কিওলজিস্ট ঢুকিয়ে দাও, যারা দেখেই বলবে ওখানে শিবলিঙ্গ ছিল। যে ঐতিহাসিক দীর্ঘ গবেষণা হয়েছে যে মন্দির ভাঙা হয়েছে, মসজিদ করেছে, কোনটে মন্দির ভাঙা নয়, ভাঙা মন্দিরের মাল দিয়ে কি করে মসজিদ হয়েছে, মন্দিরটা ভাঙেনি, ভাঙা মন্দির পড়েছিল তার মাল মশলা নিয়ে তখনকার যারা রাজমিস্ত্রি, যারা হিন্দু, যারা মুসলমান কারুকার্য জানে না, তাদের দিয়ে ওইগুলো করা হয়েছে যে ক্লাসিক্যাল মসজিদ অফ সেন্ট্রাল এশিয়া এখানে হবে না, এ বোর্ড তাদের ছিল, সেগুলোকে অস্বীকার করো, করে আস্তে আস্তে ফিরে চলো গোল্ডেন পাস্ট, ফিরে আনো, প্লেসেস অফ ওয়ার্কশিপ একটাকে ভেঙে তোড় করে দাও, দিয়ে বলো তিরিশ হাজার মন্দির আমাদের ফেরত চাই, সঠিক দাবি হোক বা না হোক। এইভাবে দেশের মধ্যে একটা জেনোসাইডের আবহাওয়া, হত্যা করার আবহাওয়া, ভয়ের আবহাওয়া নিয়ে আসো। লড়াইটা এখানে। আমার কাছে দুটো বিষয়, এক হচ্ছে ভারতের সংবিধান। আমরা যখন ছোট থেকে বড় হয়েছি আমাদের দাদারা শিখিয়েছিলেন যে সংবিধান হচ্ছে ব্রিটিশ উপনিবেশের উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত আইনের একশো পঁয়ত্রিশটি অনুচ্ছেদেরই প্রতিধ্বনি বা ক্লোন, এবং ক্ষমতা হস্তান্তর হয়েছে, কিন্তু আমরা কোট আনকোট প্রকৃত স্বাধীনতা পাইনি, এ আজাদি ঝুটা। তারপর যখন জ্ঞানগম্যি বাড়ে, নানাজনের লেখা পত্তর পড়ার পর নিঃসন্দেহে মনে হয়েছে যে এই সংবিধানের পুরো বিকল্প যদি কেউ আজকে করতে চায়, আমি বিজেপি ষড়যন্ত্র বলছি না, ওগুলো পরে, যদি কেউ মনে করুন খুব অনেস্টলি ভারতের সংবিধানের তিনশো তিরানব্বইটি আর্টিকেল, আটটা শিডিউল, পরে বারোটা, এক একশোর ওপর সংশোধনী, সব নিয়ে কেউ যদি ভারতের সংবিধানকে এখন কোনো দৃষ্টিভঙ্গি থেকে, সামাজিক ন্যায়ের দৃষ্টিভঙ্গি থেকে, অর্থনৈতিক সমতার দৃষ্টিভঙ্গি থেকে বদলাতে চান, আমার মত হবে না, পারা যাবে না। কারণ এই সংবিধান অনেক কিছু কভার করেছে, অনেক কিছুকে ধরেছে, যেটা সেই সময় বা সব সময় আমরা গুরুত্ব দিইনি। ধন্যবাদ বিজেপি, আরএসএস বা জনসংঘ বা হিন্দু মহাসভাকে, যার জন্য আমাদের নতুন করে পাঠ নিতে গিয়ে মনে হয়েছে যে সংবিধানের মধ্যে ইনবিল্ট মধ্যে কিছু কিছু প্রাচীর তোলা আছে, কিছু বাধা দেয়া আছে, যেটা একেবারে উল্টে দিয়ে আরএসএস বিজেপি এই মুহূর্তে পারবে না। মোদিকে তাই সংবিধানের কপাল ঠেকাতেই হবে। রিপাবলিক ডেতে বলতে হবে গণতন্ত্রকে আমি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই সংবিধানকে সামনে রেখে এগিয়ে নিয়ে যাওয়ার শপথ নিচ্ছি। মাঝে মাঝে অমিত শাহর ভেতর থেকে চরম ঘৃণা বেরোবে, আম্বেদকর আম্বেদকর খালি আম্বেদকর করো, চরম ঘৃণা থেকে বেরোচ্ছে লুজ টক হিসাবে, কিন্তু আম্বেদকরকে ত্যাগ করতে পারবে না। আবার উল্টো দিকে আম্বেদকরের বিরোধী এক সময় গান্ধীকেও সরাসরিভাবে তীব্র ঘৃণা থাকলেও গালাগালি করতে পারবে না। ফলে একটা হুইপিং বয় থাকে, একটাই হুইপিং বয় ওদের, নেহেরুকে গালাগালি করো সারা জীবন ধরে। সংবিধানের কাঠামোটা খুব মজাদার। যারা বারো খণ্ড অথবা সংক্ষিপ্ত ছখণ্ড কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গণপরিষদের ডিবেটগুলো একটু ধৈর্য রেখে পড়েন, তাহলে দেখবেন কি না আলোচনা হয়েছে। অস্ট্রেলিয়ার সংবিধান আলোচনা হয়েছে, আমেরিকার সংবিধান আলোচনা হয়েছে, নেওয়াও হয়েছে, দক্ষিণ আফ্রিকার সংবিধান আলোচনা হয়েছে, কানাডার সংবিধান আলোচনা হয়েছে, আয়ারল্যান্ডের সংবিধান আলোচনা হয়েছে। তার থেকে কি নেওয়া যায়, কি নেওয়া যায় না, একেবারে ফটোকপি পেস্ট এইভাবে আলোচনা হয়নি। বামপন্থী নেতা, তার অসাধারণ ভূমিকা ছিল সংবিধান গঠনের মধ্যে। উনি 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 কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির এক বছরের সদস্য হয়েছিলেন সোমনাথ লাহিড়ীর, যিনি দাঁড়িয়ে ডেটে বিনা বিচারে আটক আইন আমাদের সংবিধানের অনুচ্ছেদে এখনও আছে, বাইশ নম্বর অনুচ্ছেদে, যে কাউকে বিনা বিচারে আটক রাখা যাবে, তার প্রবল প্রতিবাদ করে তা পুলিশের রাষ্ট্র করে তুলছেন। যে স্বাধীনতা সংগ্রাম পুলিশ রাষ্ট্রের বিরুদ্ধে হয়েছিল, আপনারা পুলিশ রাষ্ট্র হিসাবে ভারতকে কোট আনকোট স্বাধীন ভারতকে আপনারা পরিণত করতে চাইছেন, কি তার অসাধারণ ভূমিকা ছিল। এই সমস্ত মিলিয়ে, অথবা ধর্মের নামে কি শপথ নেওয়া হবে? ইসলামিক দেশ আল্লাহর নামে নেয়, বা খ্রিস্টানদের নামে খ্রিস্ট ধর্মের নামে যে কোনো নেওয়া হবে, হিন্দু কোনো গীতা ছুঁয়ে নেওয়া হবে, অথবা কোনো হিন্দু দেবদেবীর নামে নেওয়া হবে, শুধুমাত্র ভগবানের ঈশ্বরের নামে নেওয়া হবে, বাতিল হয়ে গেল, পাশ করাতে পারেনি। কংগ্রেসের মধ্যে যারা হিন্দুত্ববাদী ছিল বা দু একজন হিন্দুত্ববাদী যে বিশাল টিমের মধ্যে ছিল, তারা পাশ করাতে পারেনি। ডিবেটগুলো পড়লে আপনার চমকে যেতে হবে। ইন্দিরা গান্ধী নিঃসন্দেহে পরে সেকুলারিজম শব্দটা পরে ঢুকিয়েছেন। তার মানে এই নয় যে ছিয়াত্তর সালের আগে ভারতের সংবিধান অসেকুলার বা হিন্দু ঘেঁষা ছিল, অ্যাবসলিউটলি ভুল, মিথ্যা প্রচার। সংবিধান গণপরিষদে আলোচনা হয়ে কি এলো? We the people, যেটা যখন সিএ এর বিরুদ্ধে প্রধান হয়ে দাঁড়ালো। সংবিধানের দুটো ভাগ, এক হচ্ছে প্রিএম্বল, মুখবন্ধ, একটা একটা স্বপ্ন দেখায়, একটা আমাদের উদ্দেশ্যটাকে বলে দেয়, আমাদের আদর্শটাকে বলে দেয় যে we the people. পিপুলের যে সার্বভৌমত্ব ক্ষমতা সেটা আমি জনপ্রতিনিধিদের হাতে দিচ্ছি, যারা সংসদে অথবা বিধানসভায় যথাযোগ্যভাবে প্রতিফলিত করবে। পাঁচ বছর বাদে এসে আবার পরীক্ষা দেবে, আবার চর্চা হবে, আবার আমরা পাঠাবো।
এবং তারপর যখন আরও অ্যাডিশন হলো, মিউনিসিপ্যালিটিতে, পঞ্চায়েতে গণরাজ হবে, সেখানে মানুষের হাতে we the পিপুলের ধারণা আরও গভীরে গেঁথে গেল। আম্বেদকরের যে বক্তৃতা পার্থ উল্লেখ করছে, এখানে বারবার বলা হয়েছে, আম্বেদকরকে চ্যালেঞ্জ করা হয়েছে এই সংবিধান কি ফেডারাল?